বেড়েই চলেছে করোনার দাপট। গোটা দেশে এখন সক্রিয় করোনা রোগীর সংখ্যা প্রায় ৬,০০০-এর কাছাকাছি। Kerala, Maharashtra, Delhi র অবস্থা সবচেয়ে খারাপ। তিন রাজ্যে সক্রিয় করোনা রোগীর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী গোটা দেশে রবিবার সকাল পর্যন্ত মোট সক্রিয় করোনা রোগীর সংখ্যা ছিল ৫,৭৫৫ জন। গত ২৪ ঘণ্টায় নতুন করে করোনায় আক্রান্ত ৩৯১ জন, ৪ জনের মৃত্যু হয়েছে। Kerala য় গত ২৪ ঘণ্টায় নতুন করে করোনা আক্রান্ত ১২৭ জন, Gujarat এ ১০২, Delhi তে ৭৩, বাংলায় ২৬ জন নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন। অরুণাচল প্রদেশ, চণ্ডীগড়, মিজোরাম, ত্রিপুরাতে নতুন করে সংক্রমণের কোনো খবর পাওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে মারণ ক্ষমতা হারিয়েছে করোনা ভাইরাস। দক্ষিণ এবং পশ্চিম ভারত থেকে পাওয়া নমুনার জেনোম সিকোয়েন্স করে জানা গিয়েছে, করোনার নয়া এই স্ট্রেন আদপে ওমিক্রনেরই একটি ভেরিয়েন্ট। সংক্রমণ বৃদ্ধির ফলে আশঙ্কা হচ্ছে পুরনো কোভিড বিধি ফিরতে পারে দেশে। মাস্ক ব্যবহারের পাশাপাশি বয়স্ক এবং ক্রনিক রোগীদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, করোনার মোকাবিলায় সব রকমভাবে প্রস্তুত সরকার। আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। Bureau report.